নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে আমি নবনীতা এসছি। আজকে ছাদের প্রচুর কাজকর্ম আছে। আর এই যে দেখছেন এই কাটোয়া ডাঁটা, এই এত হয় দেখছেন তো, বীজ হয়ে গেছে। এগুলোকে সব টেনে টেনে আবার বস্তার মধ্যে পুঁততে হবে। তারপরে এই গামলাটা আবার কিছু শীতের ধনে ফনে লাগাবার জন্য রেডি করতে হবে। তো এগুলোকে আগে তুলে ফেলে দিই। প্রচুর কাজকর্ম আছে। দেখুন সমস্ত জিনিসগুলো হয়তো দেখানো সম্ভব হয় না, কিন্তু আমাদের সবুজ বন্ধুরা প্রত্যেকটা জিনিসই দেখাতে বলেন। সবসময় দেখানো সম্ভব হয় না এবং হারভেস্টিংও দেখানো সম্ভব হয় না। কখনো হয়তো বিকেলে তুলে নিলাম কিছু একটা, কখনো হয়তো দুপুরে রান্না করতে করতে ছাদে চলে এলাম একটা কিছু তুলতে। তো কাজেই সব তো দেখানো সম্ভব হয় না, তবু যতটা সম্ভব পারি চেষ্টা করি। এই যে এভাবে কেটে দিলাম, কেটে দিয়ে এবারে তুলতে সুবিধা হবে। এগুলো এগুলো এরকম করে তুলে দিলাম। এই গামলাটা ফাঁকা করলে আবার কিছু এতে রোপণ করা সম্ভব হবে। তো এভাবে যাই হোক এটা করে দেবো এভাবেই পরিষ্কার। এখানেও খানিক হয়েছে যেগুলো তুলে ফেলে দেব, সবগুলো তো আর সম্ভব নয়, এত দরকারও হয় না বাড়ির জন্য। তো এইসব না করলে এগুলোই হচ্ছে মেন কাজ, ছাদের পরিষ্কার। আর তার সাথে বন্ধুরা এই বেগুনটাও তুলে নেব। হ্যাঁ, হাতে করে তুললে অসুবিধা আছে, ছিঁড়ে যেতে পারে। আর বন্ধুরা এই ছাদের পাতা, সবজির খোসা যে কি সুন্দর একটা সার তৈরি হয়, জলে ভিজে গেছে, না হলে আরও ভালো করে পরিষ্কার করে বোঝানো যেত। দেখুন যেন মনে হচ্ছে যে গোবর সার, কিন্তু তা কিন্তু নয়, হালকা মাটি দেওয়া ছিল আর সবজির খোসা, পাতা, গাছের পাতা, এই ছাদের যেগুলো আবর্জনা সেগুলো সব ছিল। দেখেছেন কি সুন্দর সার হয়ে গেছে, পুরো একটা ভর্তি টবের মতো গাছ, টবের মতো মাটি তৈরি হয়ে গেছে, অথচ এতে সেরকম মাটিই নেই, পুরোটাই যেন একটা সুন্দর সার তৈরি হয়ে গেছে। আর এতে যে যা সুন্দর সবজি হবে না সে বলার কথাই নয়। সবজি কিন্তু ভীষণ ভালো হয়, যে কোনো ধরনের সবজি, বেগুন টেগুন সমস্ত খুব ভালো হয় এতে। আর এই যে পেয়ারা গাছের গোড়াতে ওটারই একটু দিয়ে দিলাম। ছাদে আমাদের মাটি অল্পই থাকে। আর গাছটার চেহারা দেখুন কি সুন্দর, কি বড় হয়েছে। এতে অনেক পেয়ারা ধরেছিল, আপনারা দেখেওছেন। আর এই গামলাতে আজ দু তিন বছর কিন্তু এই গামলাতেই আছে। দেখেছেন তো কি সুন্দর, কি বড় হয়েছে গাছটা, খুব ভালো লাগে গাছটা।
আর যেটা সে কলা গাছ একটা হয়েছিল নিজের থেকে বীজ পড়ে, তো লাগিয়ে দিলাম, দেখা যাক কি হয়। এটা হয়তো কাঁঠালি কলার বি ওই বীজ কলার চারা, হয়তো শেষ পর্যন্ত রক্ষা করতে হয়তো পারবো না, কারণ বীজ কলার তো বীজ কলার আর কাঁঠালি কলা অনেক গাছটা বড় হয়, তো সেক্ষেত্রে হয়তো এই ইয়েতে হবে না, বড় ড্রাম ঠাম থাকলে সেক্ষেত্রে ভালো হতো। আমার নিচে একটা আছে জি নাইন কলা, আমি সেটাও একটু দেখাবো আপনাদের। জি নাইন কলা যদি আপনারা ছাদে লাগান খুবই ভালো, কারণ ওই গাছ খুব বড় হয় না এবং এক বছরের মধ্যে ওটাতে কলা আসে। দেখাচ্ছি আপনাদের, ওই যে দেখুন নিচ থেকে দেখাচ্ছে ওই গাছটা জি নাইন কলা। বন্ধুরা এগারো মাসের মধ্যে আমার ফলন এসেছিলো। ওটা আমার একটা নিচে ড্রামে লাগানো আছে, তো ড্রাম। আর কাঁঠালি কলা কিন্তু গাছটা একটু লম্বা হয়, আর যেহেতু বীজ কলার অনেক বীজ হয়ে গেলে সেক্ষেত্রে খাওয়ারও অসুবিধা, তো তবু লাগিয়েছি, দেখা যাক। হ্যাঁ বন্ধুদের দেখায় যে এই যে এখানটায় একটা যেটা বলছিলাম যে মাটি তৈরি হয়ে গেছে, ওই যে বস্তাটা, অ্যাকচুয়ালি এই বস্তাগুলোও তো আমাদের খারাপ কিছু নয়, এটা তলায় দিয়ে দিলাম এই ক্রেটটার উপরে, তারপরে এই সবজির খোসা দিয়ে আর গাছের পাতা টাতাগুলো ছাদের যেগুলো, সেগুলো দিয়ে যে মাটিটা তৈরি হয়ে করে দিয়েছিলাম, সেই মাটিটা অনেক দিনের ছিল, ওটা ওই খাপটা থেকে প্রায় পড়ে যাচ্ছিলো ছিঁড়ে ছিঁড়ে, হ্যাঁ সেটা দিয়ে আমি আবার একটা মোটামুটি তৈরি হলো। এর উপরে একটা শুকনো একটু মাটি ছড়িয়ে গাছ লাগানো চলবে, শীতের একটা মাটি তৈরি হয়ে গেল। সবজি করতে কিন্তু ভীষণ ভালো মাটি এটা একটা। আর যেটা দেখায় প্রতিদিন এটা একটা করে আমার ফুল ঠিক দিচ্ছেই, অথচ কত ছোট্ট একটা টব দেখুন, খুব ভালো লাগে। আর বন্ধুরা এটা যেটা হাতে করে তুলতে পারছিলাম না, হয়তো ভাবছিলাম ডালটা কেটে যেতে পারে, তো সেটা আমি কেটেই দিলাম। আমার প্রতিদিন একটা করে আমার বেগুন হলে ভালোই হয়। দেখুন অনেক তরকারিতে বেগুন লাগে আমাদের, তাই আমার ছাদ বাগানে আমি বেগুনটা আমি সাফিসিয়েন্ট করি। আর ছোট ছোট বেগুন হয়। হ্যাঁ, আমি এর আগেও ফোনেও এই ইয়েতে ভিডিওতে আমি বলেছিলাম যে শীতের বেগুন যেটা বেগুন পোড়া খাওয়ার, তার বেগুন কিন্তু আমার ছাদে হয় না, ছোট ছোট হয়। এই বিভিন্ন তরকারি তরি তরকারিতে আমাদের বেগুন লেগেই থাকে। হ্যাঁ, আর শাক চচ্চড়ি, হ্যাঁ তারপরে শুক্তো, তো সেগুলোতে আমার মোটামুটি আমার এই ছাদ বাগান থেকেই মিটে যায়। তো সেটাই বা কম কিসের বলুন না। হ্যাঁ, তো সেইভাবেই আমি করি। আর আজকে আর দেখি কি হারভেস্ট করা যায়।
এইখানে একজন উকি দিচ্ছে। এই যে খুব ভালো লাগে। দেখুন কুমড়ো ফুলের বড়া খেতে অ্যাকচুয়ালি বলতে আমাদের একটা করে যদি হয়, আমরা এখন দুটো মানুষ, হ্যাঁ এখন মেয়েও পড়তে চলে গেছে, আর এই দুটো ফুলই কিন্তু দুটো বড়া হয়ে যায়। তবে আমি কি করি জানেন তো, যদি দেখি যে একদিন হলো না, আমার দুদিন তিন দিনের ফুলগুলো না আমি একটু ফ্রিজে রেখে দিই। ফ্রিজে রেখে হয়তো ছটা আটটা হলো, যখন কম হয় তখনকার কথা বলছি, নাহলে এক একবার এত হয় যে খাওয়াই যায় না। যখন কম হয় তখন হয়তো দুদিন তিন দিনের আমি করে রাখলাম, দুদিন তিন দিন করে রেখে তারপর একদিন সেটা আবার বড়া টড়া করলাম। আবার সবসময় যে বড়া করি তা না, ওই বললাম বিভিন্ন ইয়েতে মিশিয়ে দিই, চচ্চড়ি টচ্চড়িতে মিশিয়ে দিই। তো বেগুন ইয়ের কুমড়ো ফুলের বড়া বা কুমড়ো ফুল কিন্তু ভীষণ উপকারী, ভীষণ উপকারী। আমাদের আমরা যে সমস্ত খাদ্যগুলো খাই, হলুদ লাল এইসব কালারের, সেগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে এবং ত্বকের পক্ষে খুবই উপকারী। তো কুমড়ো ফুল তো হলুদ হয়ে যাচ্ছে, তো কাজেই আপনারা অল্প করে দেখেছেন তো কবেকার কুমড়ো গাছটা কাটবো কাটবো করে কাটা হচ্ছে না, আর সেই তাতে কিন্তু কুমড়ো ফুল হয়েই যাচ্ছে। সবসময় যে কুমড়ো একটা দুটো হয়, হয় না যে একবারে একেবারে হয় না তা নয়, দুটো তিনটে পর্যন্ত হয়, কিন্তু কুমড়ো ফুলটা আমি বারো মাসই পেয়ে থাকি অল্প স্বল্প। আর বন্ধুরা অনেকেই ড্রাগনের দেখান যে এই যে এই ধরনের, এটা কিন্তু এটা কিন্তু কুড়ি নয়, এটা কিন্তু ডালই মনে হচ্ছে। আর এই যে এটা, এটা কুড়ি, এটা কুড়ি। দেখা যাক, এটা আর একদিন দুদিনের মধ্যেই বোঝা যাবে। এই যে এটা, এটা যেমন কুড়ি, এটা কুড়ি। তো সেই কুড়ি আর ডাল একটু তফাৎ হয় একদম প্রাথমিক অবস্থায়, হয়তো যারা প্রথম প্রথম করছেন তাদের বুঝতে পারেন না। এই যে দেখুন, এই দুটোই কুড়ি। তো ড্রাগনও আপনারা একটা দুটো করতেই পারেন, ড্রাগনের প্রচুর ফলন হয় আর খুব ভালো হয় ড্রাগন। আর ড্রাগন ফ্রুটের বাজারে যা দাম বেশি, কিন্তু বাড়িতে আমি বলছি বাড়ির ড্রাগন কিন্তু ভীষণ মিষ্টি। আর হয়তো বাজারে থেকে এনে কিনে খেয়ে হয়তো অনেকে বলেন টক বা এসব, তা কিন্তু নয়, বাড়িতে ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি। বাড়িতে করুন, জৈবভাবে করুন, ভীষণ মিষ্টি একটা ফল।
অবশ্য আমি যেটা পিঙ্ক সেটাই খেয়েছি, আর হলুদটা লাগিয়েছি। হলুদটা হয়তো ওই পিঙ্কটার মতো অত মিষ্টি হবে না হয়তো, শুনছি যেটা, আমি এখনও খেয়ে দেখিনি। তবে পিঙ্কটা কিন্তু ভীষণ মিষ্টি, মানে টকের লেস পর্যন্ত নেই। তো কাজেই পিঙ্কটাই লাগান আগে প্রথমে। আর বলি না, দেখুন এটা ছোট পদ্ম, ছোট সাদা পদ্ম, কিন্তু দেখেছেন সব সময়তে এতে কুড়ি আসে কত। এই দেখুন, এই দেখুন পদ্ম কিন্তু খুব খুব স্বাভাবিকভাবেই আমি তৈরি করেছি, খুব স্বাভাবিকভাবে, একদম নর্মালভাবে করেছি। শুধু জল মাঝে মাঝে পাল্টে দিই, বর্ষাতে জল পাল্টাবার দরকার হয় না, এমনিতেই উপচে পড়ে যায়। আর সারা বছর আমি জলটাকে উপচে দিই, জলটাকে উপচে ফেলে দিই, তাহলে উপরে জলটা পড়ে যায় এবং সেখান থেকে কোনো পোকামাকড় কিছু তৈরি হওয়ার সুযোগ পায় না। সবসময় ওটাকে ওভারফ্লো করে দিই। তো এইভাবে অল্প স্বল্প করে করি। দেখুন ছাদের সমস্ত কাজ তো দেখানো সম্ভব নয়, আপনারা যারা করছেন তারাও বুঝতে পারছেন। তবু আমরা বিভিন্ন ছাদ বাগান দেখে থাকি, বিভিন্ন টিপস নিয়ে থাকি। আমি আমার একদম নিজের মতো করেই বাগানটা করি, একদম নিজের মতো করে, নিজের সাধ্যে নিজের ওজন বুঝেই করি। তো খুব বাড়াবাড়িও করি না, তবে আস্তে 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 অনেক কিছু হয়ে যাচ্ছে, ফল ফুল শাক সবজি। তো এইভাবে আপনারাও করুন, দেখবেন খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবুজ বন্ধুদের আরও একবার নমস্কার জানাই। খুব ভালো লাগে আমার ভিডিও আপনারা দেখেন এবং কমেন্টে জানান, আমার খুব ভালো লাগে। আজ রাখি, গাছ করুন, খুব ভালো থাকুন।